কি গো, সবার পূজা কেমন কাটছে? আমার তো কাটছে মোটামুটি। এখন ওই যে সাজটা আমি দিয়েছিলাম লাল শাড়ি পরে, এটার উপরে এখন আমি একটি লুকের উপরে আরেকটি লুক নতুন করে ক্রিয়েট করার চেষ্টা করব। মানে লাল শাড়ির সাথে আমি যে লুকটা দিয়েছিলাম, তারপরে আমি গোল্ডেন শাড়ির সাথে কিভাবে আমার লুকটা আবার ঝটপট চেঞ্জ করে ফেলবো, এটাই আমি দেখাবো। লাল শাড়ির সাথে আমি হালকা গোল্ডেন গোল্ডেন দিয়েছিলাম, হালকা অরেঞ্জ অরেঞ্জ দিয়েছিলাম, আর এখন একটু অরেঞ্জ বা একটু রেড শেডটা নিয়ে ভালো করে একটু ঘষে নেব, হাত দিয়েই ঘষবো, ওই ব্রাশ টাশ খোঁজার আবার আমার সময় নাই তো ভাই, তাই। আর এর উপরে একটু কালো কালো করে নেব, একদম হালকা স্মোকি একটা I look করে নেব। গোল্ডেনের সাথে এটা আবার বেস্ট যায়। আর আমার কাছে এই আই লুকটা ক্রিয়েট করা সবচেয়ে ইজি মনে হয়, জাস্ট একটার উপর একটা ঘষে যাও, ঘষে যাও, ঘষে যাও। তারপর নর্মাল আমি আমার ওই ব্লাশগুলোকে আর একটু হাইলাইট করে নেব বাস। তারপরে এখন চুল রেডি করার পালা, কিন্তু তার আগে আমি আমার লিপস্টিকটা একটু চেঞ্জ করে নিই, যেহেতু পুরো শাড়িটাই হালকা, তাই এর জন্য আমি লিপস্টিকটাকে একটু রেডিশ লুকটা দিয়ে নিলাম। আর টিপ যেগুলো ছিল আগে ওগুলো সবগুলো রিমুভ করে নতুন করে একটা ছোট্ট খয়েরি বা লাল টিপ একটা পরে নেব বাস। এখন আমার এই এলোমেলো জটলা মার্কা পাগলা মার্কা চুলগুলাকে ভালো করে ঝেড়ে ঝেড়ে এবার বেঁধে নেব। এইবার চুল নিয়ে ভাই প্রচুর প্যারায় পড়ছি, কিভাবে বাঁধবো না বাঁধবো কিছুই বুঝতেছিলাম না। শাড়িটা খুব শখ করে কিনেছিলাম যে ফুল গোল্ডেন একটা শাড়ি পরবো আর ফুল গোল্ডেন একটা ব্লাউজ পরবো, যেখানে অন্য কোনো রঙের ছোঁয়াই থাকবে না। কিন্তু এর সাথে কি গয়না পরবো কিছুই সেট হচ্ছিল না, মানে শাড়িটা হালকার মধ্যে গর্জিয়াস। সো আমি খুবই কনফিউশনে ছিলাম। অনেক গয়না ঘাটাঘাটির পরে ভাবলাম না, এটাই পরে নিই। আর পায়েও জোর ছিল না যে দাঁড়িয়ে রেডি হওয়ার মতো, তো মুক্তার এই গয়নাটা পরে নিলাম। কিন্তু দুঃখের বিষয় হলো এটার সাথে যে কানের ছিল এটাকে আবার খুঁজে পাচ্ছিলাম, আমি যে কি করি। তখন না পেয়ে আমি আরেকটি কানের জোড়া যেটা পেলাম, সামনে একটু মুক্তা আছে, বাস পরে নিলাম। ও না, মাঝখানে এটা একটি কানের পেয়েছিলাম, যদিও আরেকটি পাই নাই, তার জন্য কানেরটা এবার চেঞ্জ করি। আর এই লুকের সাথে সবচেয়ে বেস্ট যাচ্ছিল চুলটা একটা খোপা করে নেওয়া। তো আমার কাছে এলোমেলো একটা খোপা খুব ভালো লাগছিল, তো এইভাবে আমি আমার রেডিটা মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আর অ্যাট লাস্ট আমি যেটা করি, আমার ভারী শাড়িগুলোর সাথে সবসময় হাতের এই সাইডে একটা পিন আপ করে নিই, যাতে শাড়িটা ক্যারি করতে অনেক ইজি হয়। এই তো আমার লুকটা। কিন্তু পরে আমি যখন রাতে আবার বের হলাম, আমি আমার লুকটা পুরাই চেঞ্জ করে ফেলেছি, নিজেই বুঝলাম না এটা কিভাবে হলো। গরমের ঠেলায় নায়িকা মতো একদম পাইত্যা চুল বাইন্ধা নিলাম আর কি।